বিশেষ অনুশীলনে হিটম্যান, অজি সফরের আগে নেটে কি করলেন রোহিত? অনুশীলন নিখুঁত করে নাকি নিখুঁত অনুশীলন আরও নিখুঁত করে? দেশের হয়ে 18 বছর ক্রিকেট খেলার পরেও তার অনুশীলন দেখে এই কথাই মনে হচ্ছে। এবছর শুরুতে ভারত চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছিল তার নেতৃত্বে, তখনও বোঝা যায়নি তার ভাগ্যের ওপর ধকল এভাবে পড়বে। বলা হচ্ছে রোহিত শর্মার কথা, যিনি সদ্য নেতৃত্ব হারিয়েছেন। অস্ট্রেলিয়ার ওয়ানডে সিরিজে তার জায়গা টিম ইন্ডিয়ার অধিনায়ক শুভমন গিল হয়েছেন। নেতৃত্ব থেকে বাদ পড়লেও দলে রয়েছেন হিটম্যান, সেই কারণে প্রস্তুতিতে কোনো রকম খামতি রাখছেন না। কেরিয়ারের সায়ান্নে পৌঁছে রোহিত বিশেষ অনুশীলনে নিজেকে ব্যস্ত রেখেছেন, যেন অজি ভূমে ব্যাটে জবাব দেওয়াই তার একমাত্র লক্ষ্য। রেড স্পোর্টসের এক প্রতিবেদন অনুসারে 3 ঘন্টা চুটিয়ে অনুশীলন করলেন রোহিত। জানা গিয়েছে 8 থেকে 10 জন বোলার নেটে বল করছেন তাকে। তিনি নিজের উদ্যোগে এই অনুশীলনের ব্যবস্থা করেছেন। সঙ্গে ছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সের ফিজিও অমিত দুবে। অস্ট্রেলিয়া যে ধরনের পিচ হয় সেই ধরনের বাউন্সি উইকেটে অনুশীলন করেন 38 বছরের এই ক্রিকেটার। এমনকি তাকে শর্ট বল করার জন্য বারবার নির্দেশ দিতে দেখা গিয়েছে। মঙ্গলবার মুম্বাইয়ের সিএটি ক্রিকেট রেটিং অ্যাওয়ার্ডস অনুষ্ঠানে গিয়েছিলেন রোহিত। এর জন্য অবশ্য অনুশীলন বন্ধ রাখেননি। নির্দিষ্ট সূচি মেনেই সকালে নবী মুম্বাইয়ের ঘানসোনালিতে রিলায়েন্স কর্পোরেট পার্কে 3 ঘন্টার বিশেষ অনুশীলনে নিজেকে ডুবিয়ে রেখেছিলেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক। তিনি যে অস্ট্রেলিয়ায় খেলতে পছন্দ করেন সে কথা বলেছেন মঙ্গলবারের অনুষ্ঠানে। অজি ভূমি সিরিজ জয়ের ব্যাপারেও আত্মবিশ্বাসী তিনি। Bureau report, UJ news.